জাতীয় পর্যায়ে গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের জন্য নয় বিশিষ্ট ব্যক্তিকে এবছর স্বাধীনতা পদক দেয়া হচ্ছে। স্বাধীনতা পদক পাচ্ছেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এম এ জি ওসমানী, কবি আল মাহমুদ, পপ সম্রাট আজম খান, বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ, ব্রাকের প্রতিষ্ঠাতা ফজলে হাসান আবেদ, লেখক রাজনীতিবিদ বদরুদ্দিন উমর ও ভাস্কর নভেরা আহমেদ। তবে সন্ধ্যায় বদরুদ্দিন উমরের দল জাতীয় মুক্তি কাউন্সিলের পক্ষ থেকে বিবৃতি দেয়া হয়, যেখানে বলা হয় স্বাধীনতার পর থেকেই সরকারি বেসরকারি নানা পর্যায়ে তাকে পুরস্কার দেয়া হলেও তিনি কোনোটিই গ্রহণ করেননি। তারই স্বাধীনতা পদকও গ্রহণ করবেন না তিনি। তবে অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানিয়েছেন তিনি।